ক্যালকুলেটরের আগে বর্গমূল করা। তো তোমরা ঠিকই শুনেছো, যারা হচ্ছে কি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দাও বা প্রতিযোগিতামূলক পরীক্ষা দাও, তাদের এই রকম যদি বর্গমূল আসে কিভাবে করবে, আর একটা নতুন টেকনিক শিখিয়ে দেবো। সেই টেকনিকটা তোমরা যদি শিখে যাও তাহলে বর্গমূল তোমরা ক্যালকুলেটরের আগে করবে। তো আমরা বর্গমূল সাধারণত কি বুঝি, যে এই সংখ্যাটা 31, আমি ধরো যে একটা সাপোজ সংখ্যা নিয়ে নিচ্ছি, এর ওপরে স্কোয়ার দেওয়া যাবে না, 31-এর বর্গমূল করতে হবে। তো 31-এর বর্গমূল করতে গেলে কি করতে হয়, 31কে 31 দিয়ে গুণ করতে হয়। তো এইরকম করে যদি তোমরা গুণ করো কত বেরিয়েছে দেখো 961। তো এইরকম করে যদি গুণ করতে যাও তোমাদের বহুত সময় চলে যাবে। তো তোমাদের একটা নতুন টেকনিক শিখিয়ে দিচ্ছি, সেই টেকনিক ব্যবহার করবে, তাহলে দেখবে ক্যালকুলেটরের আগে তোমরা বর্গমূল করে নেবে। তার জন্য তোমরা আগে তিনটে দাগ দিয়ে নেবে। তিনটে দাগ দিয়ে নিয়ে প্রথমে দেখো তিন সংখ্যাটার বর্গমূল করে নেবে, তিনের মাথায় স্কোয়ার দিয়ে দিলে এবার এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে সব গুণ করে দেবে। 3 আছে, 1 আছে আর তার সঙ্গে 2, মানে যেহেতু স্কোয়ার আছে। এবার এই পাশে এক সংখ্যাটা আছে, এই একে স্কোয়ার করে দিবে। ব্যাস, এবার আমরা এই ডান দিক থেকে বসাতে বসাতে চলে যাব। একে স্কোয়ার, এককে এক দিয়ে গুণ করলে কত হয় 1, 3 একে 3, 3 দুয়ে কত হয় 6, 3 তিনে কত হয় 9। তোমাদের অ্যান্সার কত বেরোলো 961। দেখো 31কে 31কে গুণ করলে কত বেরোয় 961। কত দ্রুত হয়ে গেল না? এবার আমি তোমাদের আরও একটা করে দিচ্ছি। এবার ধরো যে তোমাদের 63-র বর্গমূল করতে দিয়েছে, তো 63কে 63 দিয়ে গুণ করলে কত বেরোয় 3969। তো এইভাবে তোমরা যদি গুণ করতে যাও বহুত সময় চলে যাবে। তো আমাদের আবার সেই একই টেকনিক ব্যবহার করব। 1 2 3টে দাগ দিয়ে নেবো। প্রথমে আগে 6 স্কোয়ার বার করে নেব, তারপরে এই সংখ্যাগুলোকে গুণ করে দেবো, 6 গুণ 3 গুণ 2। এবার 3 স্কোয়ার করে দেবো, 3 স্কোয়ার করে দেবো। কি নিয়ম? ডান দিক থেকে বসাতে যাবো, 3কে 3 দিয়ে গুণ করলে কত বেরোয় 9। এবার এখানে দেখো 6 3 18, 18 2 36, 36-এর আমরা কত বসাবো 6, হাতে কত থাকবে 3। এবার